নারায়ণগঞ্জ এরকম একটি শহর, যেই শহরের আমাকে যদি আপনি বলেন বাংলাদেশের জিডিপি 7.86% জিডিপির কন্ট্রিবিউশন রাখে নারায়ণগঞ্জ। এই হিসাবে আমাদের নারায়ণগঞ্জ অনেকটা পিছিয়ে আছে। পিছিয়ে আছে কেমন? নারায়ণগঞ্জে থাকার জন্য ওরকম বসবাসের জায়গা নেই, আপনার ব্যবসা করার জন্য যাই কিছু আছে ব্যবসার ভিতর অনেক প্রতিকূল সৃষ্টি হচ্ছে। এখানে আপনার যানজটের ব্যাপার আছে। এখানে আমি যদি বলি যে এখানে এতগুলি গার্মেন্টস এত কিছু আছে, এর ভিতরে আমাদের কোনো একটা হোটেল নেই থাকার জন্য, যে বাইরে এসে যে থাকবে এরকম একটা পর্যাপ্ত পরিমাণ অথবা মানসম্মত কোনো হোটেল নেই। এখানে বাচ্চাদের স্কুলে দেওয়ার জন্য এরকম কোনো স্কুল নেই, কারণ স্কুলে যারা থাকবে, যারা একটা অফিসার লেভেলের লোক থাকে অথবা আমরা থাকি, আমাদের বাচ্চাদের স্কুলে পাঠানোর জন্য ওই প্রকার ওই মানসম্মত স্কুল নেই। এখানে আপনার মানসম্মত হসপিটাল নেই। আমরা চেষ্টা করব যে এই বোর্ডে যারা আছে 19 জন, আজকে আমি বলবো আমি আমার নিজের ভাই পেয়েছি 19 জনকে। এই 19 জনকে নিয়ে আমরা চেষ্টা করব যে এই জিনিসগুলিকে সলভ করার জন্য। হসপিটালটা আমরা বিভিন্ন ওয়েতে করতে পারি। একটি করতে চাই যে মানসম্মত হসপিটাল, এইখানকার যারা আমাদের মেম্বার থাকবে, মেম্বারের শুধু মেম্বারের পরিবার না, আমরা পরিবার বলতে বোঝাই ওনার যে ইন্ডাস্ট্রি আছে, ইন্ডাস্ট্রি যত এমপ্লয়ি আছে তারা সহ কিন্তু একটি পরিবার। তাহলে তারা যাতে এই ফেসিলিটিস পায়, ইভেন তারা যাতে এখানে কম মূল্যে অথবা কম টাকায় যাতে এরকম চিকিৎসা ব্যবস্থা, এরকম যাতে স্কুলের সব ফেসিলিটিস যাতে পায়, এদিকে আমাদের দেখতে হবে। এখানে আমাদের বিজনেস ফ্রেন্ডলি একটা ডিস্ট্রিক্ট তৈরি করব। আবার দৃঢ় বিশ্বাস যে নারায়ণগঞ্জ চেম্বার অফ কমার্স বাংলাদেশের একটি সবচেয়ে মানসম্মত এবং সবচেয়ে ভালো, আমরা বাংলাদেশের সবচেয়ে সুনামধন্য একটি চেম্বারে পরিণত করতে পারবো, যেটা আগেও ছিল, মাঝখানে কিছুদিন সমস্যা দেখা দিয়েছে, কিন্তু আবার আমরা ওই ঐতিহ্যে আমরা ইনশাল্লাহ ফেরত যাব। ধন্যবাদ জানাই নির্বাচন কমিশনকে যে এত সুন্দর একটা নির্বাচন, যে নারায়ণগঞ্জ চেম্বার অফ কমার্সের অনেক দিনের মানুষের এক্সপেকটেশন ছিল, ব্যবসায়িকদের এক্সপেকটেশন ছিল, নারায়ণগঞ্জবাসীর একটা এক্সপেকটেশন ছিল যে একটা নির্বাচনের মাধ্যমে নারায়ণগঞ্জ চেম্বারে নেতৃত্ব দেবে। আল্লাহর রহমতে আপনারা এটা করতে পেরেছেন, এর জন্য প্রথমেই আপনাদেরকে ধন্যবাদ জানাই। 5 তারিখের পর থেকে মানুষের একটা প্রত্যাশা হলো গণতন্ত্রের দিকে যাওয়ার জন্য, এটা গণতন্ত্রের একটি ধারা হিসাবে আমরা ধরছি। আরও ধন্যবাদ জানাই মাসুদ ভাইকে যে উনি প্রেসিডেন্ট থেকে যখন দেশের একটা ক্লান্তিকালে উনি দায়িত্ব নিয়ে এত সুন্দর করে একটি জিনিস সবাইকে একত্রভাবে করে মানে নির্বাচনের দিকে নিয়ে আসতে পেরেছে। কংগ্রাচুলেশন জানাই যে আজকে আমাদের বোর্ডে যারা যারা আমরা একসাথে মিলে আমরা যারা কাজ করব, আমাদের বোর্ডের প্রতিটি মেম্বারকে আমি কংগ্রাচুলেশন জানাই। এখানে আসলে আমি নির্বাচিত হয়েছি আমি বিশ্বাস করি যে এখানে প্রতিটি বোর্ডের মেম্বার এখানে প্রেসিডেন্ট হওয়ার যোগ্যতা রাখে, কিন্তু ওনারা সবাই মিলে আমাকে দিয়েছে, এটা আমি বলবো যে আমি নিজেই আমি ধন্যবাদ দিয়ে তাদেরকে ছোট করবো না, কারণ ওনারা নিজেরাই নিজের ওয়েতে তারা প্রেসিডেন্ট কেন এর চেয়ে বড় জায়গায় যাওয়ার যোগ্যতা রাখে, তারপর আমাকে যে মেনেছে এর জন্য আমি ধন্যবাদ জানাই। বিশ্বাস করি যে আমরা 19 জন মিলে নারায়ণগঞ্জকে চেঞ্জ করতে পারবো। আর আমার দৃঢ় বিশ্বাস আমাদেরই বড় ভাই মাসুদ ভাই আমাদের সাথে সবসময় থাকবে, উনি গাইডেন্স দিবে আমরা কিভাবে করে চলতে পারি।